ওরে বাবা, আরে খাইয়ে দিবে গোষ্ঠী কিলাই। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা জানেন ও বোঝেন কি পরিমাণ ত্যাগ ও এই রক্তের বিনিময়ে আমরা আপনাদের জন্য কাজ করে চলেছি। আমাদের এই সমাবেশের কারণ হয়তো আপনারা জানেন, আর ইতিপূর্বে আপনারা জানেছেন যে আমাদের এই সমাবেশ কিসের জন্য। আমাদের একটি নতুন দল গঠন করেছি, আর এই নতুন দলের নাম হয়তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। আমাদের দলের নাম হলো এমডিবি পার্টি, যার ফুল মিনিং বাংলায় হলো মায়ের দোয়া পার্টি। আর আমাদের এই মায়ের দোয়া পার্টিতে আমাদের মার্কা নির্ধারণ করা হয়েছে বদনা মার্কা।
No, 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 no.
আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি কুখ্যাত ডাকাত মায়ের দোয়া পার্টির প্রধান জনাব মোহাম্মদ রবিউল ইসলাম রবি ভাই তার গুরুত্বপূর্ণ আসনটি কলঙ্কিত করেছেন। তার ডাকে আজকে এই জোত্রাঘোপ উচ্চ বিদ্যালয় মাঠে এক জনসমুদ্রে পরিণত হয়েছে, আমরা কেউ ভাবতে পারি নাই।
জনসমুদ্র, বিশটার বেশি তো লোকই দেই না, এ তো আমার ডাকাত দলে বেশি ছিল, আমার এ কইলে পারত।
No, no, no.
সংগ্রামী সাথী ও বন্ধুরা, ইতিমধ্যে আমাদের মাঝে এবং আপনাদের মাঝে বক্তব্য রাখবেন রাজপথে লড়াকু সৈনিক এবং শত শত মা বোনের বিনিময়ে তার আত্মত্যাগের কথা আমাদের জনপ্রিয় নেতা মোহাম্মদ মামুন ভাই। মামুন ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, আসতে মন গেলে আসে, নাহলে ওখানেই বসে থাকেন।
ভাইরা, খুব ভালো লাগলো আজকে আপনারা এখানে আইসা। আমারে মতো লোক যদি এই জনসমাবেশে না আসে, আসবে কিটা? আমার প্রিয় বড় ভাই, এ তো সে ব্রিটিশ আমলের নেতা, এ জীবনে যা গম চুরি করেছে আপনারা ধারণাও নাই। হাততালি।
No, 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 no.
আমাদের একটা জানেন শিল্পকর্ম হারিয়ে যাওয়ার পথে। আমরা রাত বিরিত যাব, লোকের গোয়াল থেকে গরু নিব, খাসি খাসি নিব। ভাই দেখবে, ভাই দেখবে, সে আমাদের সহযোগিতা করবে। এই শিল্পকর্ম হারাই গেছে, ভাই যদি জিতে এই শিল্পকর্ম আপনাদের এই ঘরে ঘরে আমি পৌঁছাই দিব আমার ভাইয়ের নামে।
No, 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 no.
হাততালি।
যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন, এবার আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের মাঝে বক্তব্য রাখতে আসবেন। রবি ভাই কি আছে? এ রবি ভাই কি আছে? আরে মার্কাটা কি হবে নাকি? হচ্ছে না কো? আরো তো জোরে হবে নাকি? ওরে বাবা, আরে খাইয়ে দিবে গোষ্ঠী কি নাই?
আমি জনতা, আমার ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন আমি রাস্তা বহরে আপনাদের সাথে এসে কথা বলার জন্য দুইটা কথা বলবো বলে আপনাদের মাঝে উপস্থিত হতে চাই। সেই কারণে ওই রাস্তার মধ্যে বিরোধী দলেরা আমাকে রাস্তার মধ্যে ঠেকিয়ে মারধর করে গাড়ি ঘোড়া সব ভেঙে দিয়েছে। সংগ্রামী জনতা ও ভাই ও বোনেরা, আমি তবুও আমি শত জনতার কাছে মার খেয়ে এসে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। হব ইনশাল্লাহ, আপনাদের ডাকে সাড়া দেব। যখনই ডাকবেন এই রবি নেতা ভাই আপনাদের সামনে আসবে। আমি যখন আপনাদের গম দিতে চেয়েছি, পাঁচ মনের জায়গায় তিন মন আমি খেয়ে নেব, দুই মন আপনারা পাবেন। তা সংগ্রামী ভাইরা, ইতিমধ্যেই আপনারা জেনেছেন আমাদের পার্টি সম্পর্কে। আমাদের পার্টির নাম হলো এমডিপি পার্টি, আর এমডিপি পার্টির বাংলা অর্থ হলো মায়ের দোয়া পার্টি। আর এই মায়ের দোয়া পার্টির মার্কা হলো আমাদের বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা। তালি দিস নি তালি, বদনা মার্কা। আপনারা আমাকে যদি ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, প্রতিটা ঘরে ঘরে আমি, প্রতিটা ল্যাট্রিনে আমি, প্রতিটা পায়খানা টয়লেটে আমি বদনা পোষায়া দিব। আরে তোরা তালি মার, ঠিক আছে। আর রাস্তাঘাটে যত উন্নয়ন হবে, বাঁশের রডের বদলে আমি বাঁশ দিয়ে দেবো, আইকেওয়ালা বাঁশ। ভাই ও বোনেরা, আমার পিছনে যত বিল্ডিং দেখছেন আপনারা, এই সব পুরাতন বিল্ডিং সব ভেঙে ফেলে দিয়ে নতুন সংস্কার করার জন্য রডের বদলে আমি বাঁশ দিয়ে তৈরি করে দেব। তোমার নেতা রবি নেতা না, রবি নেতা।